তাহলে বলেন তো, এখানে কি রসুলের উপরে কোটাভিত্তিক ঈমান আনা হয়েছে কিনা? কথা কেন? রসুলের উপরে কোটাভিত্তিক আনছেন না, অর্থাৎ এক বিষয় রসুলকে স্বীকার করছেন ধর্মীয় গুরু হিসাবে, কিন্তু রাষ্ট্রীয় গুরু হিসাবে আপনি স্বীকার করেন নাই। এই জায়গায় আপনার ইমানের মধ্যে ঘাবলা, এই জায়গায় আপনার দুর্বলতা, এই জায়গার ভিতরেই আপনি একেবারে অকেজো হইয়া পড়েন, অবহেলিত হইয়া পড়েন। এই জায়গায় আসলেই আপনার মনটা ছোট হইয়া যায়। কথা বলে না। কারণ রসুলকে যদি আমি রাষ্ট্রীয় গুরু মানি, তাহলে তো রসুলের দল করা লাগবে। কথা কন, কথা ঠিক না বা ঠিক? তাহলে রসুলের দল করা লাগলে করা লাগবে কি লাগবে না? কথা কন না, করা লাগবে কি লাগবে না? তাহলে বুঝলাম কি, আমার রসুল দিনের গুরু, ধর্মের গুরু, আবার রাষ্ট্রের গুরু। কথা ঠিক কিনা? তাহলে বোঝা যায় রসুল আমার ধর্মেরও প্রধান, রাষ্ট্রেরও প্রধান। কি কথা কন, কথা ঠিক না বা ঠিক? তো ভাইরা আমার, এই ইয়াকিন যারা পোষণ করবে তারাই আল্লাহ এবং তার রসুলের পক্ষে থাকবে। কি কথা ঠিক? এই জন্য আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সাহায্য চাই, রব্বে কারীম আপনি আমাদের সবাইকে পরিপূর্ণ ঈমান দান করেন। সবাই বলে আমিন। কোঠা ভিত্তিক নয়, কথা ঠিক না বা ঠিক? এই কোটার কারণেই কিন্তু বাংলাদেশের এত কিছু, কথা কেন? এই কোঠা ভিত্তিক ঈমান আন না, এর দ্বারা কিন্তু জান্নাতে যাওয়া যাবে? কথা কেন যাবে? কারণ কোটা ভিত্তিক ঈমান আনছেন, অর্ধেকের বেলায় রসুলকে মানেন, অর্ধেকের বেলায় মানেন না। কথা কেন না? নামাজের বেলায় নামাজ কয় ধর্মীয় কাজ, রোজা কয় ধর্মীয় কাজ, কয় হজ ধর্মীয় কাজ, কয় যাকাত ধর্মীয় কাজ, কয় পর্দা ধর্মীয় কাজ। কথা কেন না? কিন্তু যখনই কবে যে রাষ্ট্র কায়েম করা, রাজনীতি করা, কয় এ হলে দুনিয়ার কাজ। কথা কেন? এটা কি কয়? দুনিয়ার কাজ। কি কয়? দুনিয়ার কাজ। আশরা বলেন, এই রাজনীতি করা, রাষ্ট্র কায়েম করা, ইসলামী শরিয়া কায়েম করা, এটা কি দুনিয়ার কাজ না দিনের কাজ? কথা কন, দুনিয়া না দিন? দিনের কাজ। তাহলে আপনি যদি দিনের কাজ বিশ্বাস করেন, তাহলে এটারে তো দুনিয়া বলার কোনো সুযোগ নাই। এই জন্য আমার নবী নামাজও ছিলেন, সমাজেও ছিলেন। আমার নবী নামাজের ইমামতিও করছে, সমাজের ইমামতিও করছে। কথা ঠিক না বা ঠিক? তাহলে যারা শুধু নামাজের ইমামতি লইয়া বৈশা রইছেন, ওলামায়ে কেরাম, আপনাদের পায়ে হাত দিয়ে বললাম, আপনার মধ্যে কোঠাভিত্তিক ইমান কেন, কোঠাভিত্তিক বিষয় কেন? আপনার ভিতরে বিস্তীর্ণ ইমান এবং বিস্তীর্ণ কর্মকাণ্ড থাকা দরকার। রসুল যেমনি ভাবে নামাজের ইমামতি করছে, যেমনি ভাবে সমাজের ইমামতি করছে, সাহাবায়ে কেরাম যেমনি ভাবে নামাজের ইমামতি করেছে, সমাজের ইমামতি করেছে, তেমনি ভাবে একজন আলেমকেও নামাজের সমাজের উভয় জাহানে উভয় স্থানে তার ইমামতি করতে হবে। কথা ঠিক না ঠিক? কিন্তু ওলামায়ে কেরাম পিছনে চলিয়া যায়, সমাজের কাজের মধ্যে তাদের কোনো ভূমিকা রাখে না, ভূমিকা অনেকের থাকে না। এটা দুনিয়াদারিত্বের কাজ, দুনিয়ার কাজ। বলেন তো আমার রসুল কোনো সালিশি করছে কি করে নাই? কথা কয় না। আল্লাহ রসুলের কাছে ওই যে পাথর সরানোর কেসটা শোনেন নাই ঘটনা, যে একটা পাথর সরাইবে কাবাঘরের পাশে ছিল, এই পাথর সরানো নিয়ে বেশ কয়েক কওম ঝগড়া করছে না? এরপরে আল্লাহ রসুলের কাছে গেছে যে সবাই চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই। যাওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই পাথর সরানো নিয়ে আমাদের বিভিন্ন কওমের মধ্যে, গোত্রের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়েছে, ঝগড়া সৃষ্টি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এটার একটা চূড়ান্ত ফয়সালা দেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তোমরা যাও, আমি আসতেছি। আল্লাহ রসুল গেলেন, যায়া একটা চাদর বিছাইয়া দিলেন বা একটা কাপড় বিছাইয়া দিলেন। এরপরে এই কাপড়ের উপরে পাথরটাকে রাখলেন। এরপরে বললেন যে তোমরা যেই কয়টা কওম আছো, জাতি আছো, গোষ্ঠী আছো, তোমরা প্রত্যেক গোষ্ঠীর পক্ষ থেকে এক এক কোণা ধরো কাপড়ের, এরপরে পাথরকে নিয়ে সামনে যাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল কি সালিশি করছে কি করে নাই? এটা না শুধু আরো অনেক করছে। এখন ভাইয়েরা আমার, তাহলে ওলামায়ে কেরাম কি সালিশ করে? কথা কয় না, খুব কম আলেম ওলামা এরা সালিশ ব্যবস্থায় যায় না। আর একটা আওয়ামদের মধ্যে আমাদের একটা ত্রুটি বিচ্যুতি আছে, সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালিশ ব্যবস্থার জন্য সাহাবায়ে কেরাম গেছে কি যায় নাই? অন্য অন্য কাফের মুশরিকেরাও রসুলের কাছে গেছে কি যায় নাই? সবাই জবান খুলে বলেন গেছে কি যায় নাই? কিন্তু আমরা যারা মুসলমান, আমরা তো ওলামায়ে কেরামদের কাছে কোনো ফয়সালার জন্য যাই না। কথা কেন না কেন? আমরা যারা আওয়াম মানুষ, আমরা তো আলেম ওলামার কাছে যাই না। তাহলে আমাদের ভুল আছে না নাই? এই জন্য ফয়সালার জন্য আমাদেরকে যাইতে হবে কার কাছে? আলেম ওলামাদের কাছে। কারণ সাহাবারা গেছে রসুলের কাছে। আমরা দুনিয়ায় যারা আহনেওয়ালা উম্মত আছি, নবীর কলেমা পড়নেওয়ালা উম্মত আছি, আমাদের মধ্যে রসুলের ওয়ারিস হইল ওলামায়ে কেরাম। রসুলের উত্তরসূরি কারা? ওলামায়ে কেরাম। তো তাদের কাছে যাইতে হবে। ফাসলিহু বাইনা আখওয়াইকুম ইত্তাকুল্লাহ। কোরআন শরীফের মধ্যে আসছে, আল্লাহ পাক বলেন যে তোমরা উভয়ের মধ্যে ফয়সালা করো উত্তম ভাবে, আর এ ব্যাপারে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কারে? আল্লাহকে ভয় করো। তাহলে এক ভাই আর এক ভাইয়ের দ্বন্দ্ব মিটানোর ব্যাপারে আপনার আমার কি করতে হবে? ফয়সালা দিতে হবে। আর ফয়সালা দিতে যাইয়া ভয় করা লাগবে কারে? কথা বলেন কারে? আল্লাহরে ভয় করা লাগবে। এখন আল্লাহরে যে ভয় করে এই এলাকার মধ্যে তার নাম কি? আমাদের সাধারণ দেহা দৃষ্টিতে তার নাম হইল হুজুর। কথা কয় না। আমরা সাধারণত বুঝি এই এলাকার মধ্যে সবচাইতে ধর্ম বেশি পালন করে, দিন ইসলামের পথে চলে মসজিদের ইমাম সাহেব।
কথা কন না, নালে হ্যার পিছে নামাজ পড়তেন কি কয়? কইতেন না হুজুরে তো আমার লান সুদের টাকা লাগায়, ওনার পিছে নামাজ পড়বো না। কথা কন না। বলে হুজুরে তো আমার লান ঘুষ খায়, ওনার পিছে নামাজ পড়বো না। বলে হুজুরে তো আমার লান খেতে রাইল ঠেলে, ওনার পিছে নামাজ পড়বো না। কথা কন না। তাহলে বোঝা যায় ধর্মীয় ব্যাপারে সবচাইতে বেশি পালন করে আমাদের দৃষ্টিতে আমরা দেখি ওলামা ইকরাম। কথা ঠিক না ব্যাঠি? তাহলে ওলামা ইকরাম যদি ধর্মীয় আমলটা বেশি করে তাহলে তার ভিতরে তাকওয়া বেশি। তার ভিতরে কি ভাই? তাকওয়া বেশি। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাহলে আল্লাহ পাক তো বলছে তোমরা যখন কোনো উভয়ের সমস্যার সমাধান করবে, তোমরা যখন কোনো বিচার সালিশ ফয়সালা করবে, তখন লা আল্লাকুম তাত্তাকুন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে কি করো? ভয় করো, আল্লাহকে ভয় করো। তো আল্লাহকে যদি ভয় করনেওয়ালা ব্যক্তিকে আমি পাইয়া যাই তাহলে সালিশিটা সবচাইতে স্বচ্ছ হবে, ন্যায় হবে, সঠিক হবে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? আর যদি আমি সালিশ ব্যবস্থাকারীকে, সালিশকে, ফয়সালাকারীকে আমি তাকওয়ালা না আনি, তাহলে সেই সালিশি এক পক্ষপাতিত্ব হবে, সেটা সঠিকভাবে নাও হতে পারে। কথা ঠিক না ব্যাঠি? তাহলে আমরা কি বুঝলাম? কোরআনুল কারিমের দ্বারা বুঝলাম আল্লাহ তার রসুলকেও সালিশি করতে হুকুম করছে। কথা হয় আল্লাহ রসুল বিচার করছেন, সাহাবায়ে কেরামেরা বিচার করছেন। সাহাবায়ে কেরামেরা মুসলিম জাহানের শুধু নেতৃত্ব দেয় নাই, গোটা দুনিয়ার অর্ধ দুনিয়ার নেতৃত্ব দিয়েছে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তাহলে বোঝেন তো সারা পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবীর বাদশার নাম কি ভাই? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে অর্ধ পৃথিবীর যিনি রাজত্ব করছে তিনি তো মুসলমানের দ্বিতীয় খলিফা। তাহলে কি হইল? এখন আমরা বুঝতে পারলাম যত জায়গায় বিচার সালিশির মধ্যে অঘটন ঘটে, জুলুম নির্যাতন হয়, এর মৌলিক একটা কারণ হচ্ছে এই বিচারকের মধ্যে তাকওয়া নাই। কি নাই? কথা কয় না, কি নাই? তাকওয়া নাই। আর তাকওয়া না থাকার কারণে তো ডাইনে বামে, বুঝেন নাই কি করে? হ্যাঁ, ডাইনে বামে। হ্যাঁ, কয় তুমি কত? কয় 20,000। মক্কেল কয় 20,000, কয় না কাম হইতো না। তুমি কত? কয় আমি আরো 10 বাড়াই দেব স্যার, কামটা আমার দিকে দেন। কথা কয় না, কথা ঠিক না বা ঠিক? তাহলে কিসের কারণ? তাকওয়ার কারণ। এই তাকওয়া না থাকার কারণেই মানুষ বিচারের জায়গায় বৈশা সঠিক বিচার করতে পারে না। তাকওয়া না থাকার কারণেই জনগণের মাল সঠিকভাবে জনগণের কাছে দিতে পারে না।
তাকওয়া না থাকার কারণে রাষ্ট্রের সম্পদ তারা সঠিকভাবে হেফাজত করতে পারে না। রাষ্ট্রের সম্পদ নিজের সম্পদ বানাইয়া এর পরে লইয়া তারা ভারতে পালায়, লন্ডনে পালায়। কতক্ষণ কথা ঠিক না বা ঠিক? তাহলে কি বুঝলাম? এদের মধ্যে তাকওয়া নাই। এদের মধ্যে কি নাই? তাকওয়া নাই। তাহলে তাকওয়া মানে আল্লাহ পাকের ভয়। আল্লাহর ভয় যার মধ্যে থাকবে না সে কোনোদিনও ন্যায় বিচার করতে পারবে না। কি বলেন, কথা ঠিক না বা ঠিক? তাহলে আমাদেরকে বুঝতে হবে তাকওয়াওয়ালা, পরহেজগারওয়ালা, মুত্তাকি ব্যক্তির কাছে আমাদেরকে নেতৃত্ব ফিরিয়ে দিতে হবে। কথা ঠিক কিনা? যদি আপনি আমি না দেই তাহলে আপনার আমার নামের এই টিয়ার খা, বিয়ার খা, নিয়ার খা, ধোপা খা, খা খা, সব খা, যত কাগজপাতি নেবে আপনার দুয়ারে আইতেও পারে, নাও আইতে পারে। কথা কন না কেন? নাম দেবে 500 লোকের, আইবে 150 লোকের, আর তা শেষ। কথা কয় না? এগুলা কেন? এই তাকওয়ার অভাব। ও ভাইরে আমার, বাবারে আমার, মূল আলোচনার বিষয় আমাদের কিন্তু মনে আছে, একটা ইবাদত আর একটা কি ছিল? খেলাফত। এটা করব কোথায়? দুনিয়ায়। এই দুনিয়ার সময় কতটুক হায়াত আছে যতটুক, এই হায়াত পর্যন্ত আপনার আমার সময়, এই সময়ের মধ্যেই আপনার আমার সংসারী জীবন, কর্মজীবন, পড়ালেখার জীবন, এইভাবে আপনার আমার দুনিয়ার ব্যবসায়িক জীবন, রাজনীতির জীবন, এবাদতের জিন্দিগি, খেলাফতের জিন্দিগি, সব মিলাইয়া এই সুস্থ, এই অসুস্থ, এই ধনী, এই গরিব, এই ছেলে মেয়ে কথা শোনে না, এই নানান অসুবিধার মধ্যে এই দুনিয়ায় ফিতনাটা ভরা। এই ফিতনা ফাসাদের মধ্যে থাইকাও আপনার আমার মাওলার দিকে টার্গেট রাখিয়া রাজি খুশি কইরা তারপরে রওনা করতে হবে। এই দুনিয়ার মধ্যে সব ফিতনা। বলে যেই ব্যক্তি ক্ষমতা পাইছে উনিও ফিতনার মধ্যে আছে, যে পায় নাই সেও ফিতনার মধ্যে আছে। বলে যেই ব্যক্তি সুস্থ তিনিও পরীক্ষার মধ্যে আছে, যে অসুস্থ তিনিও পরীক্ষার মধ্যে আছে, যে ধনী সেও পরীক্ষার মধ্যে আছে, যে গরিব সেও পরীক্ষার মধ্যে আছে, যে শিক্ষিত সেও পরীক্ষার মধ্যে আছে, যে মূর্খ সেও পরীক্ষার মধ্যে আছে, যে সুন্দর সেও পরীক্ষার মধ্যে আছে, যে কালো সেও পরীক্ষার মধ্যে আছে, যে জুয়ান সেও পরীক্ষার মধ্যে আছে, যে বুড়া সেও পরীক্ষার মধ্যে আছে। বলে হুজুর কেমনে বুঝলাম পরীক্ষার মধ্যে? একটা উদাহরণ, যে ধনী আল্লাহ পাক তার সম্পদ দিছে, আল্লাহ দিয়া বলে বান্দা তোমার এই সম্পদের মালিক বানাইছি, আমি দেখব তুমি কোন পথে খরচ করো।
কথা বলা, তুমি কি আমার পক্ষে, আমার রসুলের পক্ষে, দ্বীনের পক্ষে খরচ করলা না? তুমি দুনিয়ার মধ্যে গান বাজনা, জুয়া, টাস আড্ডা, বিভিন্ন গাঁজা, মদ, ফেন্সিডিল, ইয়াবা, বাবা থাবা নানান কিছু খাইলা। আল্লাহ পাক বলে দেখবু তোমার পকেটের টাকা দিয়া তুমি কোন রাস্তায় খরচ করলা। সম্পদ দেশে কেডা? জবান খুলে বলেন কে? আল্লাহ তাআলা সম্পদ দিছেন। আল্লাহ বলে এই সম্পদ খরচ করবা আমার পথে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সম্পদ খরচ করতে হবে কার পক্ষে বলেন? আল্লাহর পক্ষে। আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে। এখন সম্পদ দিয়েও আল্লাহ পরীক্ষা করছে, আবার যারে দেয় নাই গরিব, এরও পরীক্ষা আল্লাহ করতেছে। বলে কেমনে? আল্লাহ বলে বান্দা তোরে আমি গরিব বানাইলাম, এখন দেখবো তুই এই গরিব অবস্থায় থাইকা, অর্থের অভাবে থাইকা, তুই খাদ্যের অভাবে থাইকা আমি আল্লাহর ইবাদত করো না আমি আল্লাহরে ভুলিয়া যা। কি কথা ঠিক না বা ঠিক? আমার মাওলায় ক্ষমতা দিয়েও পরীক্ষা করে, আমার মাওলায় ক্ষমতা না দিয়েও পরীক্ষা করে। মাওলায় ক্ষমতা দিয়া বলতে আছে, ও বান্দা দেখো, তোমারে আমি চেয়ারম্যান বানাইছি, এমপি বানাইছি, মন্ত্রী বানাইছি, সচিব বানাইছি, তোমাকে আমি ডিসি বানাইছি, ওসি বানাইছি, তোমারে আমি টিউনো বানাইছি, তোমারে আমি জজ বানাইছি, তোমারে আমি সুপ্রিম কোর্টের জজ বানাইছি, ম্যাজিস্ট্রেট বানাইছি, বিচারপতি বানাইছি। আমি আল্লাহ দেখব তুমি তোমার ক্ষমতার চেহারে বৈশা ইনসাফের বিচার করো না জুলুমের বিচার করো। কি বলেন কথা ঠিক না বা ঠিক? আল্লাহ ক্ষমতা দিয়াও পরীক্ষা করবে, আবার না দিয়াও আল্লাহ পরীক্ষা করবে। বলে তোমরা বাউফল উপজেলায় কয়জন এমপি? বলে পাঁচজন দাঁড়াইছে, হইবে কয়জন? কথা কয় না, কয়জন? একজন হইবে, চারজন মিস্টেক খাইবে। উদাহরণস্বরূপ এখন এই চারজন যে ফেল খাইল, আল্লাহ কয় তো করে ফেল করিয়াও পরীক্ষা করতেছি। কয় কি? কয় নির্বাচনের আগে প্রত্যেক মসজিদে যাইয়া পাঞ্জাবি হাঁকাইয়া টুপি মাথায় দিয়া নামাজে খাড়াইছো প্রথম কাতারে, এখন ফেল করাইয়া দেখবু তুই কি এই নামাজ ধরছো ঠিক মতো না আসলে নামাজের নামে বাটপারি করছো। কথা কয় না, কথা ঠিক না বাটি? আল্লাহ কয় ফেল করাইয়া তোরে দেখমু তুই কি এখন নামাজে যাও না না যাও। খারাপ লাগতেছে আপনাকে? কি কথা কন চলবে? ও ভাইরে আমার, বাবারে আমার, ক্ষমতা দিয়াও পরীক্ষা, ক্ষমতা না দিয়াও পরীক্ষা। এইবার আসেন জুয়ান যুবকের পরীক্ষা করে, বুড়ারও পরীক্ষা করে। জুয়ানের পরীক্ষা করে, যৌবনের একটা শক্তি আছে, একটা তেজ আছে, শরীরের মধ্যে একটা উদ্বেগ আছে। কি কথা কন না, আছে না নাই? জুয়ান না শরীরের মধ্যে অনেক উদ্বেগ, কি করবে দিক দিশা পায় না, ক্যারে মারবে ক্যারে কাটবে। কথা না, যেই নেতায় কইছে আজকে যদি ওরে ঠ্যাং ভাঙ্গাইতারো তাহলে তোরে মোংলাই খাওয়ামু আর 2000 টাকা দিব মনে। ও বাবা রে বাবা, এক সপ্তাহে 2000 কামাই করতারি নেই। দেখ এক এটা কোন না 10-5টা যাইয়া হুন্ড লইয়া লাড়ি ঠেঙ্গা লইয়া যাইয়া পাইছে রাস্তার মরে পিড়াইছে ডয়ের পিড়ার। কয় কয়টা পিড়াইছো? কয় ঠ্যাং ভাঙতে কইছি একটা ভাঙছো কয়টা? কয় কয়টা ভাঙছে ওস্তাদ হ্যাঁ কইতেরি না। কথা কয় না। কিসের কারণে? ওই যে ভালো খাওয়ান দেবে, 2000 টাকা দেবে, ঠ্যাং পিটে গেছে আর একবারই মানুষের। কথা কয় না। আছে না নাই? এগুলো আছে না নাই? কথা বলেন। তাহলে বোঝা যায় কি এখানে তো অপব্যবহার, কথা ঠিক না বা ঠিক? ও ভাইরে আমার, বাবারে আমার, জুয়ানি শক্তিটার অপব্যবহার করছে। এই জুয়ানি শক্তি দান করছে কে? আবার নিয়ে যাইবে কে? আল্লাহ। তাহলে আল্লাহ বলে এই শক্তি দিছি আমি, এই শক্তি ব্যয় করবা আমার পক্ষে। কথা কন, কথা ঠিক না বা ঠিক? তাহলে শক্তি দিছে যে শক্তি খরচ করতে হবে তার পক্ষে, কথা ঠিক না বা ঠিক? ভাইয়ের আমার, কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর, হাত উসকাই দেখায় নারায়ে তাকবীর, দুই হাত জাগান। হে আল্লাহর সাক্ষী রাখিয়ে বলি, আল্লাহ আমাদের শক্তিকে আপনার রাস্তায় ব্যবহার করার তৌফিক দান করেন, আমিন আমিন। ভাইরা, আল্লাহ যে শক্তি দিছে এই শক্তি খরচ করব কার পক্ষে? আল্লাহর পক্ষে। কারণ আল্লাহর পক্ষে যদি আমি এই শক্তি ব্যয় করি তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহ যে যৌবনের একটা হিসাব নেবে, এই হিসাবটা তো আল্লাহর পক্ষে নেকের পক্ষে পাল্লায় উঠিয়া যাইবে। কি কথা ঠিক না? তাহলে বুঝলাম কি, জুয়ানিকেও পরীক্ষা করে শক্তি দিয়া, বুড়াকেও পরীক্ষা করে শক্তি নিয়া। কি করিয়া? শক্তি নিয়া। বুড়ারে কেমনে পরীক্ষা করলে? আল্লাহ কয় দেখবো তুই জুয়ান কালে অনেক ইবাদত করছ, যে এই বুড়া কালে আমারে ডাকো কিনা। কথা কয় না। হ্যাঁ, বলে জুয়ান কালে তো অনেক ফাল পড়ছো, দেখি এখন বুড়া কালে মসজিদে যাও কিনা। কথা কয় না। হ্যাঁ, তাহলে আল্লাহ শক্তি নিয়েও পরীক্ষা করবে, অসুস্থ দিয়াও পরীক্ষা করে। অসুস্থ হইয়া পড়ছে, দেখবেন অনেক মানুষ আছে অসুস্থ হইলে আল্লাহ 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 বিছনা হইয়া খালি আল্লাহরে বলায়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অর্থাৎ হের মনের মধ্যে ডাক দিছে, হে আর বেশি দিন নাই। ডাক্তারে ফেরত দিছে, ডাক্তারে কইছে রুগীর নিয়ে যা খাওয়াইতে মনে চায় খাওয়াইয়েন। কথা কন দেখা বাড়তেন না বিছনা হওয়াইছে রে, হ্যাঁ আল্লাহ আল্লাহ দেখে কিনা। কি কথা ঠিক না? আল্লাহ কয় দেখ অসুস্থ বানাই আমি পরীক্ষা করতে আসি। বলে কেমনে? কয় যখন তুই সুস্থ ছিলি তখন তো আমি আল্লাহরে ডাকো না। কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে আল্লাহ পাক বলে তোরে যে ডাকামু কায়দা করিয়া ডাকামু। এই জন্য অসুস্থতা না দিলে মানুষ সহসায় মাওলারে স্মরণ করে না। বাইরে আমার বাবারে আমার, এইভাবে দুনিয়ার মধ্যে যা আছে সব দিয়া পরীক্ষা করে। কেউ রে মাইয়া দেয়, কথা কি দিয়া? সব মাইয়া হইছে। বলে এক বেটার 27টা মাইয়া। মানুষে কয় কি রে বেটা ঘটনা কি, তোর ফোলাপান হয় না? আল্লাহ দেয় না করবো কি? কথা কয় না। এমন মাইয়া দিছে, সেই লেগে বউর উপরে রাগ হয়ে গেছে। কি খালি একসের মাইয়া হয়, তোর আর রাখবো না, তোর বাহের বাড়ি ফাটাই দেবো। আরে বাবা রে বাবা, বাহের বাড়ি ফাটাইয়ে দিয়ে পরে দ্বিতীয় বিয়ে করছে, হে গরো মাইয়া হইছে আবার রাষ্ট্র নাই। কথাটা বোঝেন নাই বুঝি? তার খালি মাইয়াই উঠতেছে। আচ্ছা বলেন, মেয়ে দেওয়ার ক্ষমতা কার? আল্লাহর। অথচ রসুল বলে, যেই ঘরে মেয়ে সন্তান বেশি হয় ওই ঘরে আল্লাহর রহমত বেশি আসে। রসুল বলে, যেই ঘরে মেয়ে সন্তান বেশি হয় ওই ঘরে আল্লাহর রহমত বরকত বেশি থাকে। কিন্তু আমাদের দেশে মানুষে কি করে জানেননি? কয় ওই বেটার মাইয়া কয়টা পোলা কয়টা? কয় মাইয়া হইছে 5টা, পোলা হইছে একটা। কয় ও ঘরে সম্বন্ধ করবো না। কয় ক্যা? কয় ওই ঘরে মাইয়া বিয়া করলে আমার ঘরও খালি মাইয়া হইবে। কয় এরকম আছে না নাই? কথা কয় এরকম আছে না নাই? তাহলে কি বুঝলেন? আসলে আপনার একিনের মধ্যে ভেজাল আছে। আবার অনেকের ছেলে দেশে কয় এ বেটা আমার লাগে কথা সাবধানে কইস। কয় ক্যা? আমার বেটা 5-5টা পোলা, হ্যাঁ বেটা ইয়ং ইয়ং, এরপর শিক্ষিত গ্রাজুয়েট, সাবধান, আমার সামনে কথা বললে হুশ করে বলতে হইবে। আরে বাপ রে বাপ, বেশ ভালো কথা। তার গ্রাজুয়েট ছেলেরা লেখাপড়া করছে, চাকরি বাকরি হইছে মাশাআল্লাহ। বাবাই যখন বয়স্ক হইয়া গেছে, এখন বাবার কোন খোঁজ খবরই লয় না। এরকম আছে না নাই? কথা কেন আছে না নাই? তার মানে কি বুঝাইলেন? ওই 5 পোলা দিয়ে আপনি শান্তি, কথা কয় না, শান্তির মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির মালিক। অতএব বোঝা গেল কি যে আপনি আর আমি সন্তান দিয়েও আল্লাহ পরীক্ষা করে, না দিয়েও পরীক্ষা করে। কেমনে পরীক্ষা করে না দিয়া? আল্লাহ কয় দেখ তোর বাইরে দিছি সন্তান, তোরে দেই নাই একটাও। এখন মানুষে গ্রামে মানুষে পিছে পিছে কয়, সামনে না কইল, কয় লোকটা মনে হয় আটকুরা। কথা কয় না, এরকম কিছু কথা আছে না নাই গ্রামে? কি কয়? লোকটা মনে হয় আটকুরা, মানে কি ছেলে সন্তান নাই, এই জন্য আটকুরা। কয় না না ভাই এটা বললেন না, এইটা শুনলে লোকটা আরো কষ্ট পায়। কথা কয় না, কথা ঠিক না? একে তো লোকটা অসুস্থ, আমি যদি যাই কই অসুস্থ হইছে আর ভালো হইছে, তাহলে এটা কি কষ্ট পাইবে না? কথা কয় না কেন? তাহলে ভাইয়ের মনের মধ্যে তো অনেক ব্যথা, পারলে ভাইয়ের জন্য দোয়া করব, ভাইয়ের আল্লাহ পাক যেন নেককার সন্তান দান করে, বলেন আমিন। তাহলে কি হইল? সন্তান দিয়াও পরীক্ষা, না দিয়াও পরীক্ষা করবে। এই জন্য আপনার আমার দুনিয়ার মধ্যে পরীক্ষা সব শেষ হইয়া যাওয়ার পরে যখন আপনার আমার কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া যাইবে, কয় তারিখ আইবে? কথা কয় না, 5 তারিখ, 13 তারিখ, 10 তারিখ, কোন তারিখে আজরাইল আইবে? আমাদের দেশে কিছু মানুষে কয় 13 তারিখ আইতেছে, তুমি হাঁকাই হুকাই আয় ওদিকে শাড়ি চুরি করিয়া, আরে আও না দেই বাপটা কিরম হয়, কথা কয় না। না না আর হবে না, আর হবে না। এই বাংলার জমিনে 55 বছর, 54-55 বছরে যা দেখাইছো শাড়ি চুরি পইরা ভালোই দেখছি, আমরা আর তালাক দেওয়া বউ ঘরে আনতে চাই না।
কথা কন, কথা ঠিক না ঠিক? তাহলে পরিষ্কার কথা হইল ভাইরা আমার, আমরা দুনিয়ার মধ্যে যা কিছু করি সব কিছু মিলাই পরীক্ষা হয়, কিন্তু আজরাইল আসবে কবে ডেট তারিখ কারো জানা নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিনকার আসিয়া যাইবে, যেই সময় আসিয়া যাইবে, হয়তোবা আপনি কারো বাড়ি মেহমান হইছেন, খানা খাইতে বসছেন, এক লোকমা মুখে দিছেন, হঠাৎ করে দেখবেন আর লোকমা ভিতরে যায় না। পাশের মানুষের বলবেন, আমারে ধরো, বুকটার মধ্যে জানি কেমন করতেছে, শোয়াইয়া দাও। শোয়াইয়া দিছে, গায়ের থেকে ঘাম বাহির হইয়া যাইতেছে, কেউ বা পাখা দিয়া বাতাস করতেছে। কি দিয়া? কথা কয় না, কি দিয়া? মনে করেন একটা কোলার মধ্যে আপনি বড় অনুষ্ঠান খাইতে হইছেন, ওখানে ফ্যান নাই, ওখানে বাতাস করবেন কি দিয়া? কথা কয় না, কি দিয়া? এ সবাই কয় না, হাত পাখা দিয়ে বাতাস করা লাগবে না?